আসসালামু আলাইকুম, আমি এপিএস আব্দুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আর এ হচ্ছে গ্রামে যে রাস্তাগুলো রয়েছে, কাজ শুরু হতে যাচ্ছে moller market থেকে salonga রাস্তা শেষ পর্যন্ত। আর এ হচ্ছে মোল্লের মার্কেটটা, সামনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে moller market. এছাড়াও যে আমার পিছনের অংশটা সেটা আপনাদেরকে আমি দেখাবো। আর এ হচ্ছে moller market, যেটা আমার গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি, অনেকে দেখছে অনেকে দেখেন নাই। আর এ হচ্ছে আমার পিছনের অংশ। আর এই রাস্তাটা সোজাসুজি চলে গেছে Paddapara বাজারে। আর যারা Paddapara বাজারটা দেখেন নাই, আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা আছে সেখান থেকে আপনি চাইলে দেখতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন সদস্য, এখনও যারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে মিস করবেন না। আর এ হচ্ছে moller market, যে কাজের ধারণটা, যে কাজ কিন্তু বর্তমানে রানিং কীভাবে চলতেছে দেখতে পাচ্ছেন আপনারা। আর এ হচ্ছে salonga বাজারের শেষ পর্যন্ত, এই বাকিটুকু কিন্তু আপনি কাঁচা ছিল। আর এ হচ্ছে আপনার পিছনের অংশ, এগুলো পাকা রোড। আর কিছু এগিয়ে আসার পর কিন্তু যে আমরা salonga থেকে Paddapara যাই বা moller market যাওয়ার কালীন কিন্তু যেসব রাস্তার যে ধারণটা সেটা কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। বালি ফেলিয়ে কিন্তু সরাসরি খোয়া দিয়ে কিন্তু এখানে মিক্সার করা হচ্ছে। আর এই রাস্তাটা দেখা গেছে যে আপনার অল্প কিছু জায়গা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের শেষ প্রান্ত এবং কি গাজীপুর ডিস্ট্রিক্টের শেষ প্রান্ত সীমানা, যে রাস্তার যে কিছু বিকল্প রাস্তা রয়েছে আশেপাশে। আর রাস্তাটা কিন্তু দেখা গেল যে অত্যন্ত যে বাঁকা, কিন্তু বেশি একটা সোজা না। আপনাদেরকে আমি যে ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত কিন্তু দেখাচ্ছি আমি, যে salonga থেকে moller market পর্যন্ত যাওয়ার কালীন যে কীরকম রাস্তা, কীরকম বন। আর এছাড়াও কিন্তু যে বেকু দিয়ে মাটি কাটা হচ্ছে যে আপনার অনেকটাই গভীর করে। আর দুপাশে কিন্তু মাটি দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে বেশি রয়ে গেছে, যে একটা রাস্তার সমান কিন্তু এপাশে ওপাশে কিন্তু এরকম জায়গা রয়েছে। আর মাঝখানে কিন্তু আপনার যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, আর তার সাথে দ্বিগুণ কিন্তু আপনার দুপাশে কিন্তু এরকম রয়েছে। আর এ হচ্ছে রাস্তার যে মাঝ সেন্টার এরকম করা হয়েছে। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো বা এরকম নিউজ পেতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আবারও বলছি, যারা আমাদের চ্যানেল নতুন সদস্য এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। কারণ আমরা সকল প্রকারের ভিডিও নিউজগুলো কিন্তু এই ইউটিউব চ্যানেলে আপলোড করে যাচ্ছি one plus ninety nine T V YouTube চ্যানেলে। এবং কি গ্রাম অঞ্চলে যে আমরা সকল প্রকারের যে শাক সবজি এবং কি ঘর বাড়ি নানা ধরনের ভিডিও কিন্তু এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এ হচ্ছে রাস্তার আমার উত্তর যে পাশে জায়গাগুলো রয়েছে কিন্তু সেগুলো কিন্তু এখন আপনাদের মাঝে দেখাচ্ছি। বর্তমান যে কী পরিমাণ কাজটা এগিয়ে যাচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে মাঝখানে কিছু জায়গা রয়েছে, এখানে ছোটোখাটো একটা ব্রিজ করতে হবে যেহেতু দুপাশে ধানের জমিগুলো রয়েছে। আর এছাড়াও কিন্তু আমরা আবার চলে আসছি যে সরাসরি মোল্লের মার্কেটে। আর এ হচ্ছে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে moller market যে বাজারটা থাকে সেই বাজারটা। আমি কিন্তু যে আপনার সামনে যে দৃশ্যটা সেখান থেকে কিন্তু আমি ভিডিওটা দেখাইছি। আর এ হচ্ছে আমার পিছনের অংশ।
ওকে, ধন্যবাদ, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এবং নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের পাশেই থাকবেন সবসময়। আমরা কিন্তু সকল প্রকারের যে ভিডিও আপডেট নিউজগুলো কিন্তু আপনাদের মাঝে দেখাচ্ছি বা উপস্থাপন করছি। আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। আমার জন্য সকলে দোয়া করবেন, আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারি আমি।